পাখির রূপ দেখে মুগ্ধ হয় না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। এখন পর্যন্ত পৃথিবীতে প্রায় 10,000-এরও বেশি প্রজাতির পাখির খোঁজ মিলেছে। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা দেখব চীনের সবচেয়ে সুন্দর 5টি পাখি। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। নম্বর 1, ব্লু ইয়ার্ড ফিজ্যান্ট, নীল কানওয়ালা তিতির। চীনের একটি বৃহৎ স্থানীয় পাখি, যদিও এটি বিরল বলে বিবেচিত হয়। নীল কানওয়ালা তিতির মধ্য চীনের পাহাড়ি বনাঞ্চলে পাওয়া যায়। এর খাদ্য তালিকায় মূলত বেরি এবং উদ্ভিজ পদার্থ থাকে। নীল কানওয়ালা তিতিরের পালক গাঢ় নীল ধূসর এবং মুখমণ্ডল কালো মুকুটযুক্ত। লাল মুখের পালক খালি ত্বকের মতো দেখা যায়। হলুদ আইরিশ, চোখের পিছনে লম্বা সাদা কানের আবরণ এবং লাল পা থাকে। এর লেজটি 24টি লম্বা নীল ধূসর পালকের তৈরি, বাঁকা, আলগা এবং গাঢ় ডগা বিশিষ্ট। উভয় লিঙ্গই একই রকম হয়ে থাকে, তবে পুরুষ পাখিটি কিছুটা বড়। এরা 96 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়ে থাকে। নম্বর 2, হিমালয়ান মোনাল, যাকে ইম্পেয়ান মোনাল এবং ইম্পিয়ান ফিজান্টও বলা হয়। হিমালয়ের বন এবং ঝোপঝাড়ের 6900 থেকে 14,800 ফুট উচ্চতায় অবস্থিত একটি তিতির পাখি। এটি তুলনামূলকভাবে বড় আকারের একটি ফিজ্যান্ট। পাখিটি প্রায় 70 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। পুরুষ পাখির ওজন 2380 গ্রাম এবং স্ত্রী পাখির ওজন 2150 গ্রাম পর্যন্ত হয়ে থাকে। নম্বর 3, ওয়াল ক্রিপার। ওয়াল ক্রিপার হলো একটি ছোট প্যাসারিন পাখি, যা দক্ষিণ ইউরোপ থেকে মধ্য চীন পর্যন্ত প্যালিয়ার্কটিকের উঁচু পর্বতমালায় পাওয়া যায়। এটি টিকোড্রোমাগন এবং টিকোড্রোমেডি পরিবারের একমাত্র বিদ্যমান সদস্য। নম্বর 4, কোকলাস ফিজ্যান্ট। কোকলাস ফিজ্যান্ট হল এক প্রজাতির শিকারী পাখি, যারা মায়োসিন যুগে বসবাসকারী প্রোজেনেটিভ গ্রাউসের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। তারা ফিজ্যান্টের সাথে দূরবর্তীভাবে সম্পর্কিত এবং গ্রাউস এবং টার্কির সাথে সবচেয়ে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত। কোকলাস হল একঘেয়ে গণ পুক্রাশিয়ার একমাত্র প্রজাতি। নম্বর 5, golden pheasant. Golden pheasant একটি রঙিন এবং চমৎকার পাখি, যা চীন এবং এশিয়ার কিছু অঞ্চলে পাওয়া যায়। এটি চীনা ফিজ্যান্ট বা রেইনবো ফিজ্যান্ট নামেও পরিচিত। গোল্ডেন ফিজ্যান্ট সুন্দর এবং উজ্জ্বল রঙের পালকের জন্য বিখ্যাত।
প্রধানত পশ্চিম চীনের ঘন বনাঞ্চলে দেখা যায় এদের। একটি স্ত্রী গোল্ডেন ফিজ্যান্ট প্রতি মৌসুমে 40টি পর্যন্ত ডিম পাড়তে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ আমরা দেখলাম চীনের সবচেয়ে সুন্দর 5টি পাখি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।